গুড মর্নিং, সবাই কেমন আছো?
Good morning.
এই যে সুপ্রভাত। দেখো আমরা এখন ফ্রুট আইসক্রিম বানাবো, দেখতে থাকো। ফ্রুট আইসক্রিম কি কি ফ্রুট দিয়ে আইসক্রিম করবি বলে দে। চলো কি করে বানাই দেখো সবাই, প্রথমবার। এই যে তরমুজগুলো এরকম করে প্রথমে কেটে নিবা।
বিচিগুলো ছাড়াও।
দাঁড়াও আগে কেটে নি। এই যে এরম করে সব কেটে কেটে রেখে দেবা। এই যে এমবাই করে কাটবা সবাই। এই যে তরমুজটা লাল না, ভালো না, কিন্তু তোমরা ভালো একটা তরমুজ কিনবা, আমার মতো এরকম খারাপ তরমুজ কিনবা না।
ওমা, একদিন ভালো একটা লাল তরমুজ আমরা গিয়ে কিনে নিয়ে আসবো, তাহলে ভালো লাগবে না? হ্যাঁ,
তা তো লাগবে। হইয়া গেল কাটা,
এবার থেতলো করা হবে, থেতলো।
কেটে তারপর দেখবা যেটাই যেটাই লাগানো আছে সেগুলো এরকম করে করে হাতা দিয়ে দিয়ে কেটে নেবা, পয়সা দিয়ে কিনা ফেলা যাবে না।
এটা ভালো করে রাখো।
এই যে নিয়ে নিলাম, এটা একটু বেশি লাগানো ছিল, আরগুলো নেওয়া যাবে না। এদিকে ধর।
ওটা তো এমনি থেতলো হয়ে গেছে, আবার থেতলো করছে কেন? এমনি তো ওটা থেতলো হয়ে গেছে, আবার থেতলো করছে।
তাও তো ঠিক। বন্ধ কর একটু, এইদিকে ঘোরা। এই যে তারপরে একটা একটা করে নিয়ে এরম ঘষুনি দিয়ে ঘষে নিবা।
ঘোরালাম।
তোমরা চাইলেই মিক্সারও করতে পারো, কিন্তু আমি এটাই ঘষছি।
আমার চোখে ছিটাচ্ছ।
ভালো করে ধর, উঁচু করে ধর।
হ্যাঁ হ্যাঁ, ও রসটা বেরিয়ে গেছে, এরম করে রস বেরিয়ে যায়। কত সুন্দর ভাবে রসটা বেরিয়ে গেল। ওয়া ওয়া,
এই দেখো একটাতেই কতটা রস।
আরো দিতে হবে, আরো দিয়ে অনেক রস বানাতে হবে।
ভালো করে ধর, পূজা কর।
গায়ে ছিটকাচ্ছ কেন? না, তোমার ঘষার দিকেই আমি ছিলাম।
সবটা জুস বানাই দিই, তুই খেয়ে নিস খেয়ে নিস।
হ্যাঁ, ওকে দেব না।
ভালো করে ধর,
সাদাগুলো কিন্তু দিবা না, সাদাগুলো আমার ভালো লাগে না। চুলকায় কেন এত মা?
এবার বন্ধ করে দে। এই যে এরম একটা স্যাকনি নেবা, স্যাকনি তোমরা কি বলো, এই যে জুসটা নিয়ে এমন করে সেকে নেবা, তাহলে দানা মানা সব এতে থেকে যাবে।
স্যাকনি মানে কি? স্যাকনি, স্যাকনি।
তারপর একখান হাতা নিবা এরম, নিয়ে ঘষতে থাকবা, যতক্ষণ জুস বেরোবে ততক্ষণ ঘষবা ঘষবা ঘষবা, ঘষতে ঘষতে যখন পিওর জুসটা বেরোয় যাবে তখন এগুলো ফেলাই দিবা।
হ্যাঁ, দুধ বেরোচ্ছে বেরোচ্ছে, বৃষ্টি হচ্ছে বর্ষাকালে।
তুই আইসক্রিমের ওইটা ধুয়ে নিয়ে আয় টয়লেটে।
ও, শুধু আইসক্রিমের ওইটাই বানাবো?
আরেকটা কাপে করে দেবো, তুই খাবি।
আচ্ছা,
তোদের ঘরে ছোট ছোট কাচের বাটি আছে না?
কাচের বাটি?
হুম হুম নিয়ে আসিস কেন ওদেরটা।
বাটি? হ্যাঁ, বাটিতে কি
বানাবো আইসক্রিম।
লাগবে তো কাপ।
কাপ আছে?
হ্যাঁ,
কফির কাপ আছে?
কফির কাপ তো নেই, কিন্তু ওই যে প্লাস্টিকের যে কাপগুলো, ওই কাপগুলো আছে।
নিয়ে আইতে যাব
না, ওইগুলো না আসলে তো হবে না।
কেন?
ওইগুলো কেটে ছোট বানিয়ে দিতে হবে।
হয়ে গেছে, দেখো ঘষাঘষি অবশেষে শেষ হলো।
এবারে আমি ধরবো।
কুস্তি করা
আমাদের ঘরে কাচের কাপ তিনটে আছে, তিনটে,
চামচ আছে মা, চামচ দেবো।
বুঝলে?
দেখা যাক। এই দেখো পুরো জুস, দেখো সবাই দেখো, ওখানেই তো লোভ লেগে যাচ্ছে।
ও মামা, আমি ধরবো।
ওখানে ওখানে রাখ, চুপ করে কথা কম বল। এবার চিনি দিতে হবে, এর আমার খান কোটো চিনি নিয়ে আসবে এক কোটো, নিয়ে এসে সবটা দিয়ে দিতে পারো চাইলে। আমি তো দেবো না, আমার যতটুকু লাগবে আমি ততটুকু দেবো, তোমরা চাইলে সব দিয়ে দিতে পারো। এই যে আমি এইটুকু দেবো, এর থেকে বেশি আর দেবো না, না আর একটু কমাই দিই, বেশি মিষ্টি খাওয়া ভালো না। দিয়ে দিলাম। আমাকে তো লেবুর রস দিলে ভালো হতো। এই এবার গুলতে থাকো গুলতে থাকো, যতক্ষণ চিনিটা না গলবে ততক্ষণ এরম করে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নাড়ো। গলে যা তাড়াতাড়ি।
এই ব্যাকা করে ধরছিস কেন? সোজা করে ধর।
তুই ঠিকভাবে এসে দেখ তাহলে বুঝতে পারবি।
আমার দেখো কিভাবে যাচ্ছে।
তুই মুখ ধুয়ে আছিস?
আমি দেখতে চলে এসেছি।
কে বললো তোরা?
মা মা বলেছে দেখ পিসি ও তরমুজের আইসক্রিম বানাচ্ছে, তাই জন্য দুদিন চলিস।
কে বলেছে?
আমার তো মুখ হয়।
সোজা করে ধরলে পিসির ঠ্যাং ম্যাং সব দেখা যায়, ওর জন্য এভাবে ধরছে।
হ্যাঁ, ভিডিওর মধ্যে কি সব কথা বলে যাচ্ছে, ঠ্যাং ম্যাং, সবাই শুনে ফেলবে না?
কেন ওগুলো তো কেটে দেওয়া যায়, তুমি কি পারো না?
লেগ পিস সবাই শুনে ফেলবে না?
কেন তো ওগুলো তো কেটে দেওয়া যায়
আমি এডিট করতে পারি না।
কেন? দাদা তো সুন্দর করে কেটে মেটে দেয়, গান মান দিয়ে দেয়।
একটু চেকিং করে দেখ তো মিষ্টি হয়েছে নাকি। হাগর
আমাকে দিও না, ওকে দাও।
দেখা দেখা, হাগর বড় করে এরম চামচ করে খেয়ে খাও।
হ্যাঁ মিষ্টি হচ্ছে।
মিষ্টি হয়েছে? খেটুকে দেখ
আমার মুখ ধরো।
মিষ্টি হয়েছে তো? তাহলে আর চিনি দিলাম না। দেখ আমি একটু খেয়ে দেখি।
তুমিও তো মুখ দিয়েছো।
সেই মিষ্টি হয়েছে তো।
আরেকবার খাও তো দেখায়নি আরেকবার খাও।
খেয়ে দেখ একটু। আরে খা, কিছু হবে না।
কেমনে হয়েছে?
ভালো ভালো।
ভালো হয়েছে? তাহলে এবার ভরে ফেলি। এই যে আইসক্রিমের কোটো নিবা, এরম আমার কাছে নেই, এটা কালকে 50 টাকা দিয়ে কিনেছি, আইসক্রিম খাওয়া হয়ে গেছে।
বাবা
আর এইটা আছে, এই যে এরম করে বের করতে হয় আইসক্রিম। এই যে ডানটি, এটা চাপ দিলেই বেরোয় যাবে। এটার মধ্যে এখন ভরবো।
আমি ভালো।
50 টাকা দিয়ে কিনেছি, কোটোটা ফেল দেবো কেন? এখনো 10 বার আইসক্রিম বানাই বানাই খাবো, তারপরে ফেল দেবো, ঠিক আছে? অরুণ আইসক্রিম দেখে নাও, যে যে কিনতে চাও কিনে খেতে পারো। এবার ভরে ফেলি, তুমি ভরতে পারবে না, সরো।
হ্যাঁ। দেখো পরে যদি না যায়।
তারপরে
হয়ে গেল, দাও মুখ দাও। এই যে এবার একটা ঢাকনি দিয়েছে, মুখ এটা আটকাই দিবা এমবাই দিয়ে। এবার ফ্রিজের মধ্যে 7-8 ঘন্টা, 7 ঘন্টা লাগবে না, 4 থেকে 5 ঘন্টা রাখলেই হয়ে যাবে। কিন্তু বেশি হয়ে গেছে মনে হচ্ছে, একটু কমাই দিই।
হুম।
সিস্টেম খাই।
হয়ে গেল তরমুজের আইসক্রিম, 100 টাকা দাম। কে কে নিতে চাও কমেন্ট করো। 50 টাকা কোটোর দাম, আর আইসক্রিমের দাম 50 টাকা, 100 টাকা। যে যে নিতে চাও কমেন্ট করো। হয়ে গেছে, এবার ফ্রিজে রাখবো, ফ্রিজে রেখে তারপরে দেখাবো। বন্ধ করো। এই যে কাচের গ্লাস আর কাচের কাপে ভরে নিচ্ছি, আমার কাছে আর খাপ নেই, তোমরা চাইলে খাপ কিনে নিতে পারো, নাহলে এরকম কাচের গ্লাসে ভরবা। চলো এবার ফ্রিজে ঢুকাই দিই, বন্ধ কর। এই যে এবার বড় করে
আমারটা ঢুকাও।
দাঁড়াও,
সব দিকে দিয়ে দিলাম,
এই বিষয় সাইডে রয়েছে কি রে?
হয়ে গেল। এবার।
ওটা বড়।